বিকেলে ঘুরতে গিয়ে গাছের গোড়ায় দেখলাম কি সুন্দর ফুলগুলো পড়ে আছে। গেলাম গাছের গোড়ায়, দেখলাম একটা কুড়োলাম হাতে। চলো একটু দেখে নেওয়া যাক কি সুন্দর ফুলটা। Wow, just amazing. তো চলো আমরা এবার ফুলের পাপড়িগুলো খুলে দেখব কত সুন্দর লাগে। পাপড়িগুলো খোলার পর আমি প্রথম দেখলাম ফুলটা। ওরা এসেছিলো ফুল দেখতে, আমার দেখা দেখি ওদের বললাম খুলতে। তো দেখো কত সুন্দর লাগছে ফুলটা। তো অনেকেই দেখলাম ফুলের নামটা জানে, আমি জানতাম না। ওখানে ঠাকুমা ছিল, জিজ্ঞেস করলাম এবং দুটো গ্রুপে দিয়ে যে নামগুলো জানতে পারলাম। নামগুলো হলো নাগচম্পা, নাগলিঙ্গম, নাগকেশর, এইসব নামে পরিচিত ফুলগুলো। আচ্ছা, আমাদের আশেপাশে রয়েছে কয়েকটা জায়গায়, বলে দিচ্ছি আমি। রয়েছে আমাদের তমলুকের মা বর্গভীমা মন্দিরে, মা নাচিন্দা মন্দিরে এবং আমাদের বাড়ির কাছে অন্নপূর্ণা বিষ্ণু মন্দির, নাগ দেবতা।